আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই মজাদার মুরগি দিয়ে লাউ রান্নার রেসিপি। তো আমি মুরগিগুলোকে এভাবে ধুয়ে নিয়েছি আর লাউগুলোকে এভাবে কেটে নিয়েছি। তো এখন আমি মাংসের সাথে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এখন আমি মুরগিটাকে ভেজে নিচ্ছি। একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভাজলে মশলা ভিতরে ভালোভাবে ঢুকে, ওটা খেতেও টেস্টি হয়। তো ভাজার পর এখন আমি কেটে রাখা লাউ টুকরাগুলোকে এভাবে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। লাউগুলোকে আমি ঠিক এভাবে কেটে নেব একটু মোটা করে। তো আমার এই পর্যায়ে লাউগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়নি, মানে ভাজা ভাজা হয়ে এসেছে। তো এখন আমি ওই কড়াইয়ে আবারও তেল দিয়ে আস্তা গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার আমি ভেজে নেব। এরকম নরম নরম হয়ে আসলে দিয়ে দিব দেড় চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ এক চামচ জিরে বাটা আর এক চামচ গরম মশলা গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দু চামচ দিয়ে দিয়েছি আর ধনিয়া গুঁড়া এক চামচ দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে মশলাটাকে ভেজে নিচ্ছি। এরকম ভাজা ভাজা হয়ে আসার পর একটু পানি দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি মাংস আর ভেজে রাখা লাউর টুকরাগুলো। তো এগুলোকেও আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এটা কষানো হয়ে এসেছে। এখন আমি একদম জল দিয়ে দেবো পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো ঢাকনা দিয়ে দিয়েছি, মাঝে মাঝে এভাবে নেড়ে দিচ্ছি। সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা এটাকে রান্না করব। তো আপনারা একটু চেক করে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। আমার লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, একদম সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আবারও একটু টালা জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমার রান্নাটা একদম হয়ে এসেছে। এখন আমি এটাকে উঠিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। এটা খেতে যে এত মজা, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়।